জোর ভাই, আমরা খুব যে সারালা চলে ইয়ে মোবারক
কি হয়েছে মোবারক, কি করছে ক? আজ টানো যাই শুনি কি ক। আহ
আয়ো।
চাচা আজকে করে অবস্থা বেশি খারাপ হয়েছে গা, বুঝছেন বাজান?
আরে হ্যাঁ,
রোদ বেশি উঠছে আর কাজ করতে করতে একটু কাইলে গেছি গা।
তুই তো তুই তো শুরু থেকে শুরু হত কাজ, খালি বন্ধ বন্ধ কাজ করলে। আর তোর ভাই মেরাজ এই এর লগে হের লগে যা, এরপরে
হ্যাঁ
বুঝতে পারবে ওরা করলে চলে।
হ্যাঁ,
পরে একটা দুর্ঘটনা ঘটাইব, পরে বাপ পুতে নিচে যাইব, পরে তো বুঝবে।
আসলে চাচা বিষয় রয়েছে কি, হ্যাঁ লেখাপড়া করছে, একটু ঘোরাঘুরি করবোই, তো আমি কিছু মনে শোনে নেই না, বুঝছেন? কি কইতাম, হ্যাঁ কথা কইলে তেমন একটা কথা হলো না, বুঝছেন? চাচা আজকে বাজান আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, বুঝছেন?
যা তুই একটু কাটতে যা,
কাম করতে করতে একটা ক্লান্ত হয়ে গেছি গা।
একটু কাটতে কেন?
না আব্বা যদি আইতো, আইলে কিছু লইতো, একটু পানিটা নিয়ে আইতো, ঠিক আছে আনতো।
আচ্ছা যা তুই, আচ্ছা তুই একটু কাটতে
তা আমি একটু দিলাই বাজান। হ্যাঁ যে আপনি এই মুড়িটা একটু বান্ধেন, আমার শরীরটা তেমন ভালো লাগতেছে না বাজান। ইস আল্লাহ, যে একটা খারাপ লাগতেছে।
কিরে হেলো, কিরে আলমগীর কই?
হ্যাঁ আব্বা আসি আমি আনো।
ইয়ন আস্তে আস্তে এক বেড়া বান্ধে, কোন সময় কি করবে ইডি তো এই অর্ধেকটা দায়িত্ব, অর্ধেকটা হে তো দায়িত্ব হইব, মুড়ি বানতে হইব, তে এনে মেশিন যা চুরাইতে।
শরীর আব্বা ভালো লাগতেছে না আব্বা, শরীর আজকে ভালো লাগতেছে না বেশি একটা।
তোর শরীরই মনে রে, তোর শরীর আর ভালো হইল না। হ্যাঁ কিরে এমনি বউ এতে কেউ চলবো? সব সময় তুই একরকম, খালি তোর শরীর ভালো থাকে না। তুই কোন সময় এইগুলি করবি তুই কষা? তুই কি না বাবুগিরি করবার লাগি আইস, তাকে হেত কাটবার লাগি আইস? ইটা কাটবে, ধান বাইরেবে, সে এনে তুই বাড়িতে দিতে হলে তোর শরীর খারাপ তা। হ্যাঁ হ্যাঁ
আব্বা বিশ্বাস করুন আজকে শরীর একদম ভালো লাগতেছে না
ভালো তো লাগবে না। ওখানে তুই কোন সময় হেত কাটবে কি করবে, তোর বালা হেয়ালি লাগে না।
আব্বা।
হ্যাঁ
আইসলেন একটু পানি লইতেন কষ্ট করে, ঠিক আছে?
আরে পানি লইতাম তোর লাগে, তুই একটু আগে না নাস্তা টাস্তা তোর মা ইচ্ছা মতো হাওয়াই দিল, পানিও তো হাইছস তুই তো, অত তাড়াতাড়ি তোর পানি পিপাস লাগে কেরে? আর তোরে দিয়ে আমার কোনো কিছু তাড়াতাড়ি এক কাম কর, এগুলি বাইন্দা তে বাইতা বাইতা পরে হাওয়া দাওয়া করে পরে আইস না। আর হেলাল হেলুস হেলাল হেলাল কোনো কাম লাগি রে? হেলালে তো বাড়া কাম লই তো সরস্বতী আমার নাম হলে দৌড়ে আইয়ে না।
আচ্ছা আব্বা, মুরব্বী মানুষ, যদ্দূর ফাঁসে আমাদের যদ্দূর ফাঁসে করতেছে, এগুলো অত কিছু করেন আব্বা।
কিরে মুরব্বী মানুষ, আমার কাম করুন না তোরা, অত কিছু কইতাম না।
ওরা আব্বা জান আমার একটু কথা শুনতেন।
ক কি হইছে?
ওই আমার ছোট ভাই আছে না মেরাজ, এই মেরাজে কিন্তু যে একটা স্যারার লগে চলাফেরা করে, ওই যে মোবারক, এ কিন্তু লোক হিসেবে বেশি ভালো না, এর নামে বহুত নালিশ এলাকার মধ্যে আই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো রে রাগ আমি কই। জোর ভাই, আমরা খুব যে সারা চলে ইয়ে মোবারক
তো তোমার কি করছে ক, আজ টানো যাই শুনি কি ক। আহ।
আয়ো।